তো তোমাদেরকে অবাক করে নিয়ে এলাম সেই একশো টাকার পূজাবার্ষিকীটি। বর্তমান শারদীয়া চোদ্দোশো একত্রিশ, মূল্য এখনও একশো, এই বছরও একশো। চটপট দেখে নেব এর সূচিপত্র। খুবই কালারফুল আর বাজেট ফ্রেন্ডলি একটি পত্রিকা। প্রথমেই সূচিপত্র শুরু হচ্ছে, দেখে নাও, পৌরা পৌরাণিক আখ্যান শুরু হচ্ছে এখান থেকে। বড় বড় নাম আর দারুণ, মানে আমি তো বেশ মুগ্ধ আর কি। এরপর আমরা দেখে নেব পরের সূচিপত্রে কি আছে। ধর্মীয় ভ্রমণ, ঐতিহাসিক আখ্যান, লোকগাথা, খুব কালারফুল, ভীষণ ভালো লাগছে। উপন্যাসের নামগুলো একটু দেখে নাও জাস্ট। বাণী বসু, অভিরূপ সরকার, জয়ন্ত দে, লীনা গঙ্গোপাধ্যায়। কিশোর উপন্যাসে কে রয়েছে? হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, ফ্যান্টাস্টিক। আর ছোটদের ছড়া ও কবিতা, লিস্টটা একটু ছোট, কিন্তু সেটা তো ডেফিনেটলি একশো টাকা মূল্যের পত্রিকাতে আমরা এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করতে পারি না। এরপর দেখে নাও বড় গল্প, তারপর গল্প, আর বড় গল্প আর গল্পের যে লিস্টটা রয়েছে আমাদের, লেখক সূচি দারুণ। নামগুলো দেখো, অমর মিত্র বড় গল্পে রয়েছেন, স্বপ্নময় চক্রবর্তী, দেবারতী মুখোপাধ্যায়, নলিনী বেরা গল্প লিখছেন, নলিনী বেরা, হর্ষ দত্ত, অহনা বিশ্বাস, দেবতোষ দাস। আর তারপর আমরা পাচ্ছি খেলা, খাওয়া দাওয়া, সিনেমা, আর এখানেই শেষ হচ্ছে এই সূচিপত্র। এবার একটু আমরা ফ্লিপ করে দেখব, আর ফ্লিপ করার সাথে সাথেই আমরা পেয়ে যাচ্ছি বেশ কিছু কালারফুল ইলাস্ট্রেশনস, ফ্যান্টাস্টিক। এই পত্রিকার এবারের পৃষ্ঠা বেশ ভালোই লাগছে আমার, বেশ বেশ ভালো, মানে পড়ে বেশ মজা পাওয়া যাবে, বেশ হালকা এবং দারুণ। দেখে নাও ভেতরটা, অ্যাডের ছড়াছড়ি নেই, অত বেশি বিজ্ঞাপন কিন্তু এই একশো টাকার পত্রিকাটির মধ্যে থাকে না। দামটা এরা প্রতি বছরই একশো টাকায় রাখে, এবারও তাই রেখেছে এবং একটি টাকাও বাড়ায়নি, যেটা কিন্তু এটি এই পত্রিকাটির একটি প্লাস পয়েন্ট। আচ্ছা, এবার দেখে নেব এই পত্রিকার শেষের পাতার সংখ্যা। তো দেখে নাও, পাঁচশো উনচল্লিশটি পৃষ্ঠা রয়েছে এবারের বর্তমান শারদীয়া চোদ্দোশো একত্রিশের পূজাবার্ষিকীতে। তো কেমন লাগলো তোমাদের এই পূজাবার্ষিকীটি ডেফিনেটলি জানাও। ভিডিওটি খুবই ছোট রাখলাম কারণ বিশেষ কিছু জানানোর নেই, কিন্তু যেটুকু জানানোর আছে সেগুলি জাস্ট অ্যামেজিং। তো এই ছিল শারদীয়া চোদ্দোশো একত্রিশ বর্তমান পূজাবার্ষিকী। আর এত কম দামে, মানে একশো টাকা মূল্যে এরকম একটা পূজাবার্ষিকী কিন্তু কেনাই যায়। তুমি কি কিনছো এবার শারদীয়া চোদ্দোশো একত্রিশ বর্তমান পূজাবার্ষিকী? জানিও। ভিডিওটিকে লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই ভিডিওটি দেখার জন্য thank you so much.